আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মজাদার একটা পাকোড়া। তো সেটা হলো পালং শাকের পাকোড়া। তো বাচ্চারা কিন্তু পালং শাকটা একদমই খেতে চায় না। তো এই পালং শাক দিয়ে আপনারা এভাবে বাচ্চাদেরকে পাকোড়াটা তৈরি করে দিতে পারেন। তো এভাবে পাকোড়াটা তৈরি করলে বাচ্চারা কিন্তু একদম চেটেপুটে খেয়ে নেবে। তো আমার বাচ্চারা তো অনেক মজা করে খেয়ে নিচ্ছে। তো চলুন কিভাবে তৈরি করে দেখে আসি। তো এখানে নিয়েছি আমি কিছু পালং শাক কেটে নিয়েছি, খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো তারপর হচ্ছে যা যা লাগবে এটার সাথে। তো এখানে নিয়েছি আমি মুসুরির ডাল বেটে নিয়েছি, মানে বেসনের পরিবর্তে। এখানে নিয়েছি আদা রসুন জিরা বাটা, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, লবণ স্বাদ মতো। আর এখানে নিয়েছি আতপ চালের গুঁড়ো, জিরা, টালা জিরা দিয়ে দিব আবার। তো সবগুলো উপকরণ একে একে এখন আমি দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি আমি ডাল। তো এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দেবো একটু শুকনো মরিচের গুঁড়া। তো আমি এখানে যেহেতু কাঁচামরিচ কুচি অ্যাড করেছি, তো অল্প পরিমাণে শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। তো ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচ। এখানে আদা রসুনের সাথে কাঁচা জিরা বাটা আছে। তো অবশেষে দিয়ে দিলাম আমি চালের গুঁড়া। তো এখন সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি এগুলোকে মাখিয়ে নেব খুব সুন্দর করে হাত দিয়ে। তো দেখুন এভাবে মাখিয়ে নিতে হবে। তো এটা কিন্তু মাখানোর পরে কমে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই পালং শাকটা কিন্তু হাত দিয়ে চটকিয়ে নিলেই একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো দেখুন আমার মাখানো শেষ। এখন হচ্ছে আমি এরকম ছোট ছোট আকারে পাকোড়াগুলো করব। তো আপনারা আপনাদের চেপ মতো যেভাবে করতে চান করে নিতে পারেন, গোল করে নিতে পারেন, চ্যাপটা করে নিতে পারেন। তো আপনাদের মন মতো করে করে নেবেন। তো আমি যেভাবে তৈরি করছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো দেখুন এখানে ফ্রাই প্যানে তেল গরম করে রাখছি আগে থেকে, আর এখন হচ্ছে একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে হচ্ছে দেখুন এভাবে চ্যাপটা চ্যাপটা করে হচ্ছে আমি পাকোড়াগুলো চেপ দিয়ে নিয়েছি। তো আমার কাছে এভাবে করলেই আর কি ভালো হয় বেশি। তো এই যে দিয়ে দিচ্ছি দেখুন। তো আমি এগুলো দিয়ে দিয়েছি। তো আরও বেটার কিন্তু আমার রয়ে গেছে, তো ওগুলো দিয়ে পরবর্তীতে ভেজে নিব। তো এই ফ্রাই প্যানে যেগুলো দেওয়া গেছে ওগুলো আমি দিয়ে দিলাম। এভাবে করে জাল করে ভাজতে হবে, মিডিয়াম আছে জাল করে নেবেন। তো ফুল আছে যদি জাল করেন তো এটার ওই পিঠটা কিন্তু হয়ে যাবে, তো ভাজাটা খুব সুন্দর হবে না। তো এখন হচ্ছে আমি ওই পিঠটা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি পাকোড়াগুলো। তো একটু কষ্ট করে যদি বাচ্চাদেরকে এভাবে তৈরি করে দিতে পারেন আপনারা, বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। তো আমার বাচ্চারা তো একদমই শাকসবজি খেতে চায় না, এর জন্য আমি চেষ্টা করি যে এভাবে কিছু তৈরি করে দেওয়ার জন্য। তো সব সময় তো আপনাদের মাঝে শেয়ার করা হয় না, তো যখন মনে করি যে একটু শেয়ার করব তখনই শেয়ার করি। তো আর একটা ভিডিও তৈরি করা যে কত কষ্ট, যারা ভিডিও করেন তারা তো অবশ্যই জানেন। তো দেখুন এই যে এই পাকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে কালারটা। তো এখন হচ্ছে পরবর্তীতে যেগুলো ছিল তো ওগুলো আমি দিয়ে দিয়েছি। তো এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তো এই শীতে গরম গরম পাকোড়া খেতে কার না ভালো লাগে বলেন তো? বাচ্চা থেকে বুড়ো বয়স পর্যন্ত সবারই এই পাকোড়াটা পছন্দের। তো দেখুন পাকোড়াগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়েছিল। এভাবে যদি একটু সাথে থাকে সস তো তাহলে তো কোনো কথাই নেই। তো দেখুন খুব সুন্দর দেখা যাচ্ছে। তো আমি হচ্ছে আমার বাচ্চাদেরকে এইভাবে করে তৈরি করে দিই আর বাচ্চারা মজা করে খেয়ে নেয়। তো আমি একটা খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটা মজার হয়েছে। তো এভাবে আপনারা তৈরি করে খাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।